এবারে আসন্ন ঈদ উপলক্ষে শাকিব খানের অপোজিটে নতুন সিনেমা লঞ্চ করতে চলেছেন পরিচালক রায়হান রাফি, যার সঙ্গে শাকিব খান এর আগের দুই দুটো সুপারহিট সিনেমা দিয়েছিল। তবে এবার কোনো ডেট না পাওয়ার কারণে অন্য হিরোকে নিয়েই সিনেমা তৈরি করেছেন তিনি। তবে এই বিষয়টা নিয়ে যখন ইন্টারভিউয়ার তার কাছে জিজ্ঞাসা করলো যে শাকিবের অপোজিটে ঈদে কি করে তার সিনেমা কতটা প্রফিট করবে বলে সে আশাবাদী, সে জানিয়েছে সে কাউকে কোনো ভয় পায় না, তার সিনেমায় দম আছে এবং তার ডিরেকশনের উপর তার পুরো ভরসা রয়েছে। যেভাবে শাকিবকে দিয়ে তিনি সামান্য সিনেমাকে অসামান্য করে তুলেছেন, শাকিবের নতুন একটা পরিচিতি সবার সামনে তুলে ধরেছেন, কমার্শিয়ালের মধ্যে এতটা আলোড়ন সৃষ্টি করেছেন, সেখানে তিনি যে কাউকে নিয়ে সিনেমা বানালে সেটা তেমনই হিট হবে। যে কারণে তিনি কাউকে ভয় পাচ্ছেন না। কোন নায়ক কোন সিনেমা কি আসতে চলেছে কোনো কিছুই তার দেখার সময় নেই বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন তার এই সিনেমাটাও ইন্ডাস্ট্রি হিট সিনেমা হবে, তার সামনে শাকিব থাকুক বা বলিউডের কোনো সিনেমা, কোনো কিছুই তার এই নতুন সিনেমাকে টক্কর দিতে পারবে না। এখন দেখার অপেক্ষা সে কোন সিনেমা নিয়ে আসছে, এই বিষয়টা পুরো সাসপেন্স করে রেখেছে পরিচালক রায়হান রাফি। বাদবাকি রায়হান রাফির এমন বড় একটা কথা আপনি কীভাবে দেখছেন, তিনি কীভাবে এতটা শিওর হয়ে কথা বলতে পারছেন বলে আপনার মনে হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।